ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে পরে দেবালয়ের কোণে কেন আছিস অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজির সংগোপনে নয়ন মেলে দেখি তুই যে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথাই পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতন সুচি বসন ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি করে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখড়ে ধ্যান থাকড়ে ফুলের ডালি চিরুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযুগে তার সাথে এক হয়ে ঘর্ম পরুক